আজ হাই ভোল্টেজ বিগ ম্যাচে মাঠে নামতে চলেছে বাংলাদেশ দল, যেখানে তারা মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে। এই ম্যাচ নিয়ে দর্শকদের রয়েছে ব্যাপক উন্মাদনা। জুনে আন্তর্জাতিক উইন্ডোতে ভুটানের বিপক্ষে জয় বাদে 4 মাসে আর কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ দল। 4 ম্যাচে 2 ড্র ও 2 হার নিয়ে বসে আছে হামজা জামালরা। তবে ভারতকে হারিয়ে এই জয়ের অপেক্ষা শেষ হবে বলে মনে করছেন হামজা ও সামিত সোমরা। দুই দলের এই ম্যাচটি শুরু হবে আজ রাত 8টায়। ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন বাংলাদেশি স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায়। এছাড়াও স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমেও খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, বাংলাদেশ নাকি ভারত? কমেন্টে জানান।